করেছেন। এর মধ্যে নবী রাসূলদের যে সৃষ্টি করেছেন যে মাটি দ্বারা, এই মাটির সিংহভাগ হচ্ছে জান্নাতের মাটি। এই জান্নাতের সিংহভাগ মানে বেশিরভাগ মাটি হওয়ার কারণে মনের মধ্যে তাদের চিন্তা সব সময় আল্লাহর দয়া, আল্লাহর গোসা নিয়ে সবসময় চিন্তায় বিভোর থাকে। আল্লাহর রহমত নিয়ে চিন্তা, আল্লাহর গজব নিয়ে চিন্তা, যারা আল্লাহর গজবে পতিত হবে তাদের যে কঠিন আযাব, এই আযাব নিয়ে চিন্তা করে, এই চিন্তার মধ্যে বিভোর থাকে, সে কখনো গুনার মধ্যে লিপ্ত হতে পারে না। তাহলে এটা হচ্ছে আল্লাহ রাসূলের চতুর্থ বৈশিষ্ট্য, তাদের সিংহভাগ থাকে জান্নাতের মাটি। আল্লাহ রসুলের আর একটি বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নবী রাসূল যখন মানবিক কোনো কারণে যখন এমন কোনো কাজ করতে বসে, এমন কোনো কাজ করে বসে যে কাজটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দ নয়, আল্লাহ রসুল আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দের বাইরে এমন কোনো কাজ যদি নবী রাসূল থেকে সংঘটিত হয়ে যায়, কোনো কাজ ঘটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওহির মাধ্যমে সমাধান করিয়া দেন, সাথে সাথে ওহির মাধ্যমে সতর্ক করা হয়। যেমন যেমন আল্লাহ রাসূল সাল্লামের এক সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল নামে এক সাহাবী বলতো, আমি একজন মুসলমান, কিন্তু সে আসলে মুসলমানি ভেষ ধারণ করে মুসলমানের সঙ্গে উঠা বসা করে সে কাজ করত কুফরের কাজ, সে মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের বিপক্ষে কথাগুলো সব কি কাফেরদের কাছে পৌঁছায় দিত। এইভাবে তার মিশন ছিল কি মুসলমানদেরকে ধ্বংস করা, কিন্তু সে তার বেশ ধারণ করতো কি মুসলমানি বেশ ধারণ করতো। বলছি 2 মিনিট শেষ করে দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাম এইভাবে তার সঙ্গে জীবন যাপন করছে। আল্লাহ রাসূল জানে না সে একজন কি মুনাফিক, সে একজন কি নামধারী মুসলমান, সে আসলে কাফেরদের একজন কি দলভুক্ত। সে লোক যখন মারা গেল, তার ছেলে আব্দুল্লাহ, এখানে পিতার নামও আব্দুল্লাহ, সন্তানের নামও আব্দুল্লাহ। এখন সন্তান তো ছিল খাঁটি একজন সাহাবী, আল্লাহ রাসূলের সাহাবী। তা পিতা মারা গেছে, আল্লাহ রাসূল আরজু করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মারা গেছে, আপনি আমার বাবার জানাজা আপনি পড়ান। রাসূলকে দিয়ে জানাজা পড়াইবেন, কিন্তু রাসূল তো জানে না তার ভিতরকার অবস্থা, আল্লাহ ছাড়া কেউ জানে না। এবার রাসূল যখন নামাজ পড়াবেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাজিল করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদি মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম কাফিরুন।
আল্লাহ রাসূল এই সমস্ত লোকদের জানাজা পড়াতে আল্লাহ রসুলকে নিষেধ করা হয়েছে যে এই লোক ছিল কি, যদিও নাম বলতে মুসলমান, কিন্তু সে লোক ছিল কাফেরদের দলভুক্ত। সে কথাগুলো কাফেরদের কাছে কথা পৌঁছায় দিত। তা বলা হয়েছে যখন এই যে একটা মানবিক কারণে জানাজা পড়াতে গেছিল, কিন্তু সে লোকটা ছিল কাফের। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে জানাই দিলেন, লোকটা জানাজা আপনি পড়াইবেন না, এই সমস্ত লোকদের জানাজার নামাজ তো দূরের কথা, কবরের পাশে দাঁড়ায় দোয়া করবেন না। করবেন না। এটা থেকে একটা শিক্ষা হয়ে যায়, যারা আলেম ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে।